থেকে এই মুহূর্তে আপনার আমার ঘোষণা দিতে হবে, বাংলা জমিনের মধ্যে যদি কোনো নাস্তিকের বাচ্চা যদি আমার রসুলকে নিয়ে কোনো কটূক্তি করে, কোনো নাস্তিকের বাচ্চা যদি ইসলামকে নিয়ে কটূক্তি করে, কোনো নাস্তিকের বাচ্চা যদি কওমি ওলামায়ে কেরামকে নিয়ে কোনো কটূক্তি করে, কোনো নাস্তিকের বাচ্চা যদি মসজিদ মাদ্রাসা নিয়ে কটূক্তি করে, ওই নাস্তিককে উৎখাত করার জন্য জীবন যদি দিতে হয়, কারা কারা রাজি আছো দুই হাত তুলে দেখাও। রাজি আছি না নাই? মুসলমান আমরা রাজি আছি না নাই? আমি বয়ান করার জন্য বসি নাই, যেহেতু কিছু সময় পেয়েছি, মুরব্বীরা বলেছে এই মুহূর্তে আপনার আমার এই কথাটা অন্তরের মধ্যে অনুধাবন করতে হবে। স্বৈরাচারের পতন হয়েছে, জালেমের পতন হয়েছে, এই বাংলার জমিন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই স্বাধীন রাষ্ট্রের মধ্যে কোন নাস্তিক যদি আমার রসুলের বিরুদ্ধচারণ করে, তাকে উৎখাত করার জন্য যদি জীবন দিতে হয়, সন্তানকে পিতৃহারা করতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, মা বাবাকে যদি সন্তান হারা করতে হয়, বুকের মধ্যে যদি বুলেট নিতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়, মুসলমান আমরা রাজি আছি না নাই? মুসলমান, আজকে দেখেন আমার রসুলের বিরুদ্ধচারণ করে, আমার রসুলের ইজ্জত বাড়িয়েছেন কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর নাম নিতে কোনো সমস্যা আছে? কোনো ভয় আছে? মনে হয় আপনারা হয়রান হয়ে গেছেন। সারাদিন তো মাত্র বাকি, মাত্র জুমার আগ পর্যন্ত, রাত 11টা পর্যন্ত একের পর এক গরম আসবে। কারণ এখন বাংলা জমিনের মধ্যে কোনো স্বৈরাচার ইসলামের বিরুদ্ধে মাহফিলের মধ্যে একসময় আমরা দেখছি মাহফিলের মধ্যে আইসা চেলাসা মুন্ডা, পাতি নেতা, হাতি নেতা, সাথী নেতা মাহফিলে বাধা দেয়। পারলে একটু বাধা দিয়ে দেখো, জোরে কন ঠিক না বে ঠিক? আমরা কার গোলাম? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। চলবে না বন্ধ হয়ে যাবে? না আওয়াজ হয় নাই, আরো আওয়াজ দিয়ে বলতে হবে, চলবে না বন্ধ হয়ে যাবে? আমি বক্তা না, আমি হলো এখানের একজন কর্মী, জাতীয় সিরাতের কর্মী। আমাদেরও সকলের এই কর্মী হওয়া দরকার আছে না নাই? আমরা রসুলের উম্মত কিনা? এই কারণে আওয়াজ দিবেন, এত দূরে আওয়াজ দিবেন, ধূপখোলা মাঠ থেকে আওয়াজ দিবেন যেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।
রাজি আছি না যুবকরা? রাজি আছেন নাকি? আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া আতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমরিকা ওয়ালা নাখাফু রাশিয়া ই'লা ওয়াদ-দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন ক্বালা আল্লাহু ফিল কুরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না, নুকিমু ফি দীনিল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ ليس الملك للظالم ولا الملك للخائن ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف أمريكا ولا نخاف روسيا لا نخاف إسرائيل ولا نخاف إنديا لا نخاف أوامي ليغ ولا نخاف BNP لا نخاف أوامي ليغ ولا نخاف ছাত্রলীগ। আমরা কারে ভয় করি? আওয়াজ দিয়ে বলতে হবে, কারে ভয় করি? মুসলমান, কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, নাস্তিক মুরতাদদের উৎখাত করার জন্য আরেকটা স্বাধীনতার ঘোষণা দিতে হলে ওই স্বাধীনকামী আন্দোলনে যোগ দিতে রাজি আছো না নাই? মুসলমান, রসুলকে মোহাব্বত করতে হবে দুনিয়ার সবচাইতে বেশি। কথা কয় না, দুনিয়ার সবচাইতে বেশি মহব্বত করতে হবে কাকে? তো আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এখন আপনি রসুলকে মহব্বত করলেন, কিন্তু আপনার মুখের মধ্যে দাড়ি নাই। আপনি রসুলকে মহব্বত করলেন, আপনার হায়াতের জিন্দেগির মধ্যে রসুলের সুন্নত নাই। আপনি রসুলকে জীবন দিয়ে ফেললেন, কারণ বাংলা জমিনের মধ্যে তো আশেকের অভাব নাই। কথা কয় না, দেওয়ালে দেওয়ালে আশেক।
দেওয়ালে দেওয়ালে আশেক, কিন্তু আশেক তো সে খালি বৎসরে একবার মিলাদ পরে জিলাপি খাইলেই আশেক হওয়া যায় না। আশেক সে যে রসুলের জন্য বুকের তাজা রক্ত দিতে সবসময় প্রস্তুত থাকে। আশেক কাকে বলে? দেখেন, আপনার একটা ঘটনা জানেন, লাইলি মজনুর ঘটনা শুনছেন না? এই লাইলি মজনুর ঘটনার মধ্যে একবার একজন ডাক দিয়া বলতেছে, লাইলি, এই মজনুর মধ্যে তুমি কি পাইলা? দেখতেও ভালো না। কয়, মজনু যে এক নাম্বার আশেক, এটা বুঝতে হলে তোমার একটা পরীক্ষা দেখাই। কয়েক কাজ করো, প্রত্যেক দিন লাইলি মজনুর জন্য বাটির মধ্যে রান্দা ক্ষীর নিয়ে যায়, ওইটা মজনু খায়। তো একদিন তাকায়া দেখে যে গাছের নিচে, আগে দেখছে মজনু একটা, এখন যায় দেখে মজনু অনেকগুলো। ওই যে সিন্নি খাওয়ার জন্য সবাই বাটি নিয়ে বয়ে পড়ছে। তো লাইলি একটা পাত্র নিয়ে আর একটা ছুরি নিয়ে পাঠাইছে যে এটা নিয়ে বলবা লাইলির এক বাটি রক্ত দরকার, দেখবা আসল মজনু থুইয়া কি সব মজনু পলাইব। তো ছুরি নিয়ে বান্দি যা বলতেছে লাইলির রক্ত দরকার, এক বাটি রক্ত। তো চিন্তা করতেছে ভালোবাসার লিগা বুঝি রক্ত দুমে একটা কথা হইল। তো একটু পর পর সবাই রওনা দিস. শেষ পর্যায়ে যেই আসল মজনু, ওই মজনুর কাছে যাওয়ার পর বলতেছে, দেন এক প্লেট এক বাটি রক্ত দরকার লাইলির। তখন মজনু বলতেছে, জীবনটাই দিয়ে দিলাম যার জন্য, এক বাটি রক্ত এই জায়গা কি দাও, দিয়ে দেই। এবার।